আসসালামু আলাইকুম। যারা ভারতের মেডিকেল ভিসার আবেদন করছেন, স্লট পেয়েছেন অথবা ভারতের হাই কমিশনার কার্যালয় থেকে ফোন পেয়েছেন, এখন ফাইল রেডি করিয়া আইভেক সেন্টার জমার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, যে কাজটি না করলে আপনার ফাইলটা জমা যাবে না। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, বর্তমান সময়ে ভারতের মেডিকেল ভিসা স্লট অথবা জমা দেওয়ার তারিখ পাওয়াটা বেশ কঠিন এবং কষ্টসাধ্য কাজ। যে এটা অনেকেই সোনার হরিণ মনে করতেছেন যে সহজেই কিন্তু জমা দেওয়ার ডেটটা পাওয়া যায় না। তো আসলে আপনি অনেক কষ্ট করে অনেক চেষ্টার পর আপনি স্লট পেয়েছেন অথবা ভারতের হাই কমিশনের কার্যালয় থেকে ফোন পেয়েছেন যে আপনার ফাইলটা আগামীকাল এসে জমা দিয়ে যান। এখন ফাইলটা পুরোপুরি প্রসেস করছেন, রেডি করছেন, সকল ডকুমেন্টস আপনার কাছে হাতে আছে। এখন আপনি ফাইল নিয়ে গেছেন, কিন্তু একটা ভুলের কারণে আপনার ফাইলটা মিস্টেক হইতে পারে। এখন ভুলটা কি, যে আমি কয়েকটা পয়েন্ট আকারে বলবো, এগুলো যদি আপনি মনে রাখেন তাহলে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো অনেকেই দেখা গেছে কি এজেন্ট ব্যাংকের, বর্তমান সময়ে এজেন্ট ব্যাংকের স্টেটমেন্ট ব্যবহার করে। আপনারা জানেন ভারতের মেডিকেল ভিসার ক্ষেত্রে যে এজেন্ট ব্যাংকের যে এটা আছে, এই স্টেটমেন্ট আছে, এজেন্ট ব্যাংকের স্টেটমেন্ট কিন্তু ভারতের হাই কমিশনের কার্যালয় অর্থাৎ ভিসা সেন্টারে জমা নেয় না, আপনার ফাইলটা জমা নেবে না। আর এই আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা হতে হবে মানে মূল ব্যাংকের কোনো শাখা বা ব্রাঞ্চ থেকে, আর সর্বনিম্ন লেনদেন দেখাতে হবে 6 মাস, আর প্রতি জন প্রতি হচ্ছে আপনার 30,000 টাকা। এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে বললাম। আর 2 নম্বর অপশন হচ্ছে যে আপনার মেডিকেল ভিসা আবেদনের জন্য যে ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ ডাক্তারের প্রেসক্রিপশন, রিপোর্ট, সকল কাগজপত্র, এই পর্যন্ত যত ডাক্তার দেখেছেন সকল কাগজপত্র অরিজিনালি মানে ডকুমেন্টসগুলো আলাদা একটা ফাইলে করে আপনি আইভেক সেন্টারে নিয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যেই ভারতের আইভেক সেন্টারগুলোতে ডাক্তার নিয়োগ করছে, তারা এই রিপোর্টগুলো উল্টাপাল্টা করে বারবার দেখে দেখে তারপর হচ্ছে আপনাকে ফাইল জমার একটা অনুমতি দেয়। তো আসলে আপনি যদি ভুলের কারণ বা কোনো কারণে আপনার এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে না যান, তাহলে দেখা গেছে কি যে আপনি স্লট পাইছেন কিংবা ফোন পাইছেন, যেগুলো সম্পূর্ণ বৃথা যাবে, আপনার ফাইলটা জমা যাবে না। তো আসলেই এই সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। তো আরেকটা বিষয় আপনাকে বলি, যারা ফিঙ্গার দিচ্ছে, 2024 সাল পর্যন্ত যাদের ফিঙ্গার আছে, 29 সাল পর্যন্ত ফিঙ্গার দেওয়া লাগবে না। তবে আপনার একই ফ্যামিলির যদি না হয়, ভিন্ন ফ্যামিলির হয়, অর্থাৎ আপনার ফুফাতো ভাই, মামাতো ভাই, এরকম যদি আপনার অ্যাটেন্ডেন্ট থাকে, তাহলে অবশ্যই আপনি তাদেরকে সাথে নিয়ে যাবেন। তাদেরকে সাথে না নিয়ে গেলে আপনার এটা সমস্যা হতে পারে, কিংবা চাচা ফাইলটা জমা নাও নিতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন ভিসা উঠাবেন, যদি ভিসা লাগে তাহলে আপনাকে পাসপোর্ট দিয়ে দেবে, ভিসা না লাগলে ভিন্ন ফ্যামিলি থাকলে পাসপোর্টগুলো তারা রিটার্ন দেয় না। তো এইগুলো হচ্ছে যে আজকের আলোচনা। তো আপনারা যারা ভারতের মেডিকেল ভিসার জন্য আবেদন করতেছেন অবশ্যই সচেতন থাকবেন, সাবধান থাকবেন এবং সতর্কতার সহিত আবেদন করবেন। আর যে মেডিকেলে আপনার ডাক্তার দেখাতে যাবেন, অবশ্যই প্রথম ওই মেডিকেল ডাক্তার দেখাবেন, তারপর হচ্ছে যে আপনার ভিন্ন চিন্তা ভাবনা করবেন। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অন্যকে তথ্য জানার জন্য অবশ্যই মেনশন করে দেবেন, কারণ এই যত নতুন নতুন আপডেটগুলো আসে সাথে সাথে আমি আপডেটগুলো আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিই। যে আশা করি ভিডিওগুলো আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।